আবারও ব্যর্থ কণ্ঠে ঘোষণা দিয়েছে, যখন যখনই শিক্ষকদের বৈষম্য থাকবে আফরোজা শ্রাবণ সেখানে উপস্থিত হবে। আমরা এটাই প্রত্যাশা করি। আফরোজা শ্রাবণ থেকে আমরা কিন্তু সাড়ে পাঁচ লক্ষ শিক্ষকদের আমরা অনুপ্রেরণা হিসেবে নিতে পারি। একটা কথা কিন্তু উনি বলছেন যে আসলে আমরা, আমাদের আজিজি স্যার কিন্তু একটা লাইভে বলেছিলেন গত পরশুদিন যে আপনারা যারা এই সুবিধাগুলো পাচ্ছেন, আমরা দু হাজার সতেরো সালে আন্দোলনে, উনিশ দিনের আন্দোলনে আপনারা জানেন বৈশাখী ভাতা এবং আমাদের যে কি বলে বৈশাখী ভাতা এবং আমাদের ইনক্রিমেন্ট, এটা বাস্তবায়িত হয়েছে এবং এটা আমরা সব শিক্ষকরা ভোগ করতেছি। আমাদের আজিজি স্যার বলেছেন যদি আপনারা মাথা উঁচু করে সেটা ভোগ করতে চান তাহলে আপনারা প্রেস ক্লাবে চলে আসুন। এই আফরোজা শ্রাবণ বারো তারিখ থেকে আমাদের আমাদের আন্দোলন শুরু হয়েছে বারো তারিখ থেকে, যদিও আমরা ছয় তারিখ থেকে কিন্তু প্রস্তুতি নিচ্ছি। একাধিকবার আমরা বৈঠক করে আমরা, আমি ইতিমধ্যে বলেছি আপনাদেরকে, আমরা অনেক উৎকণ্ঠার মধ্যে ছিলাম। অবশেষে আমাদের আন্দোলন বারো তারিখ থেকে বাস্তবায়িত হয়েছে। এই বারো তারিখ থেকে আফরোজা শ্রাবণ প্রেস ক্লাবে ধুলাবাড়িতে ছিলেন। এখানে দৈনিক শিক্ষার এই যে আমাদের মিডিয়ার ভাই আছেন, আরো অনেকে আছেন যারা ছিলেন। তো আমরা আসলে ওনার কাছ থেকে ওনাকে অশেষ ধন্যবাদ আমাদের শিক্ষকদের পক্ষ থেকে, শিক্ষক পরিষদ বাংলাদেশের এমপিও ভুক্ত শিক্ষকদের পক্ষ থেকে আমরা আফরোজা শ্রাবণের কাছে, অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যারের কাছে, আবুল বাশার সহ আমাদের আব্দুল হাই সিদ্দিকী, তোফায়েল রবিউল স্যার থেকে আরম্ভ করে আমি গোলাম সাদেক স্যার, আর অনেক আমাদের এক যাক আমরা কিন্তু শিক্ষক। হ্যাঁ, আমি হয়তো, আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, তো আমি আমার সবসময় আমি ইন্ট্রোভার্ট, একটু আড়ালে থাকি। আজকে প্রকাশ্যে চলে আসছি আবেগে, অনেকটা আবেগে চলে আসছি আমি। আমি কিন্তু সহজে ছবি উঠাইতাম না। আপনারা জানেন কিনা আমার পরিচয় হলো, আমি বাংলাদেশ বেসরকারি শিক্ষক ও কর্মচারী ফোরামের কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক, কিন্তু আমি কখনো ছবি উঠাইতে আসতাম না, আমি একটু ইন্ট্রোভার্ট টাইপের, আগে বলে রাখি। তো ধন্যবাদ। আমি আপনাদেরকে এই পর্যায়ে আপনাদের কাছে সংক্ষিপ্তভাবে অনুভূতি প্রকাশ করার জন্য আমি বিনীত অনুরোধ করেছি। আপনারা যাকে দেখেছেন, যার দৃশ্য দেখে আপনাদের চোখে থেকে মানে অশ্রু বের হয়েছে, সেই আমাদের মোহাম্মদ মেহেদী হাসান স্যারকে তার অনুভূতি ব্যক্ত করার জন্য আমি বিনীত অনুরোধ করছি। জনাব মোহাম্মদ মেহেদী হাসান স্যার, নয়াটালা কামিল মাদ্রাসার সম্মানিত শিক্ষক। আপনার
আপনার সাংবাদিক সম্মেলন করতেছেন এখানে কি?
না, এইটা আসতেছে।
এখানে কি?
আচ্ছা, যারা অতিথি আছে তাদেরকে স্টেজে নিয়ে নেন, স্টেজে নিয়ে নেন, আগেই করেন।
আপনাদের এখানে স্টেজে বসেন, নাহলে আমরা চলে যাই।
এই স্যার চলে যাচ্ছে, সাংবাদিকরা চলে যাচ্ছে,
স্যার আপনারা পরে বক্তব্য দেন, আমাদেরটা শেষ করে দেন।
আচ্ছা ঠিক আছে স্যার, দাঁড়ান।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আমাদের একজন সদস্য সচিব যিনি আমাদের আন্দোলনের দ্বিতীয় মানে প্রথম সারি থেকে নেতৃত্ব দিয়েছে, দুই তিন মিনিট লাগবে এখানে উপস্থিত হতে। আপনাদেরকে করজোর অনুরোধ করছি এখানে আমাদের এই করার জন্য। হ্যাঁ ঠিক আছে। আর এই উপস্থাপককে বলবো, যারা অতিথি আছে তাদেরকে স্টেজে নেওয়ার, তাদেরকে স্টেজে জায়গা করে দেন।
ধন্যবাদ। আমি আমি আবারও আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের সাংবাদিক ভাইদের কাছে। অল্প আর অল্প একটু সময়ের মধ্যে আমাদের স্যার আমাদের মাঝে এসেছেন। তো এই পর্যায়ে আমি আমাদের মূল পর্বের জন্য আমি মঞ্চ আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি জনাব অধ্যক্ষ মোহাম্মদ মাইনুদ্দিন স্যার, আমাদের এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সম্মানিত সভাপতি জনাব মাইনুদ্দিন স্যারকে তার আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি।
নাম লেখছেন স্যার? হ্যাঁ মিজান স্যার নাম দিয়েছে লাগে।
আমি আমি আসন এবার আমি আসন গ্রহণ করার জন্য আমি এবার আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি জনাব মোহাম্মদ আবুল বাশার স্যারকে। আসন গ্রহণ মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব আফরোজা শ্রাবণ ম্যামকে।
এই জয়ল
আমি আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি জনাব আব্দুল হাই সিদ্দিকী স্যারকে।
তিনজন তিনজন যান। রবিউল তুবাইল
আসন গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ করছি জনাব তোফায়েল সরকার স্যারকে। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব রবিউল ইসলাম স্যারকে।
এটা এটা তো ইয়ে
আসছে আমাদের আমরা যার জন্য অপেক্ষা করছি ইতিমধ্যে ইনশাল্লাহ আমাদের সদস্য সচিব, আমাদের সবাই শ্রদ্ধ সর্বজন শ্রদ্ধেয় জনাব দেলোয়ার হোসেন স্যার এসেছেন।
দেলোয়ার হোসেন আজিজি সাহেবের আগমন,
স্যারের সম্মানার্থে আমরা আমরা একটু স্লোগান ধরবো।
দেলোয়ার হোসেন আজিজি সাহেবের আগমন,
লাল গোলাপ শুভেচ্ছা,
শুভেচ্ছা স্বাগতম।
আজিজ স্যারের আগমন,
আজিজি স্যারের আগমন,
লাল গোলাপ শুভেচ্ছা,
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ধন্যবাদ। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি জনাব দেলোয়ার হোসেন আজিজি স্যারকে। ধন্যবাদ স্যার, ইতিমধ্যে আসন গ্রহণ করেছেন। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব জহিরুল হক স্যারকে। জনাব জহিরুল হক স্যারকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
পুরা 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 নাম
বিসমিল্লাহির
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়করণ প্রত্যাশী
জনাব ফয়সাল আহমেদ শান্ত স্যারকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি, সভাপতি বিএমটি এ।
জাতীয়করণ প্রত্যাশী জোট কর্তৃক আজকের সাংবাদিক সম্মেলনে উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত সকল সাংবাদিক এবং আমাদের শিক্ষক নেতৃবৃন্দ, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। অনেকক্ষণ আমার প্রিয় সাংবাদিক ভাইরা কষ্ট করে বসে আছে, এজন্য আন্তরিক ক্ষমা প্রার্থনা করে আমরা আমরা এখন আমাদের মূল পর্বে আমরা আমাদের মূল আমরা আমাদের মূল যে সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলন পাঠ করবেন আমাদের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর হৃদয়ের স্পন্দন, আপসীন সংগ্রামী শিক্ষক নেতা, কাতলা সেন কাদেরিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, জাতীয়করণ প্রত্যাশী জোটের সংগ্রামী সদস্য সচিব জনাব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যারকে আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ফটোকপি আছে না? ফটো
আপনি জাস্ট লিখিত করেন, একটু পরিচয় হন যাতে সামনাসামনি চেহারা। ভাই একটু ছাড়েন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী আমার প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমি প্রথমেই আমি কৃতজ্ঞতা জানাতে চাই আমার যে সমস্ত সংগ্রামী সহযোদ্ধারা এই রমজান মাসে প্রেস ক্লাবের সামনে খোলা আকাশের চত্বরে এখানে বসে তারা।
আপনি পরে শুরু করেন, ছবি টবি নেই, আমরা বলবো ওকে, দেন আপনি শুরু করবেন।
আচ্ছা ঠিক আছে,
এখন বললে আমরা কথা পাবো না, ঠিক আছে ভাই?
ওকে ঠিক আছে, জি জি thank you.
আচ্ছা, ছবিটা নেওয়ার পরে আনুষ্ঠানিক বক্তব্য হবে, যাদের ছবি নেওয়ার প্রয়োজন তারা একটু নিয়ে
হ্যাঁ ইয়ে দিচ্ছি, আসতেছে। রবিউল স্যার কোথায়?
রবুল স্যার,
আমার ছবি নিয়ে ছবি নিয়ে মিজাজ ভালো হয়ে যাবো কেন?
আনতেছে আনতেছে।
এই আপনি উঠেন, যান, আপনি যান, যান এখানে, এখানে যান।
আমার কোনো লক নেই, আমার কোনো লক নেই।
রবিউল স্যার এখানে, উনি উড়াইব, উনি উড়াইব, যাই যাইতে বলছি আমি এখানে যান।
হ্যাঁ রবুল স্যার, রবুল স্যার এখানে বসেন। রবুল স্যার,
আমাদের ইয়ে কই, ফরিদ কই?
কোথায় গেলেন? বসেন,
আর কই?
আনতেছে আনতেছে।
স্যার একটু সামনে তাকান।
আচ্ছা, প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের ছবি তোলা শেষ হলে আমরা আনুষ্ঠানিক বিবৃতিতে যাব। আচ্ছা, শুরু করেন। জি।
আসুক, আমরা দুইটা মিনিট সময় নিচ্ছি, আমাদের প্রেস লিস্টটা আসতেছে, আপনাদেরকে হাতে দিয়ে আমরা শুরু করবো ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সংবাদ সম্মেলনে উপস্থিত বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া সম্মানিত সাংবাদিক বৃন্দ, উপস্থিত আমার প্রিয় সহযোদ্ধা বৃন্দ যারা টানা বিশটি দিন এই জাতীয় প্রেস ক্লাবে অবস্থান করে অসহনীয় কষ্ট করে আজকের আন্দোলনকে সফল করেছেন, উপস্থিত বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যবৃন্দ, আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বিভিন্ন বাহিনীর সদস্যবৃন্দ সহ সকলকে কৃতজ্ঞতা জানিয়ে এবং আজকের এই প্রোগ্রামে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট বিগত সতেরো সাল থেকে আমরা মাঠে আন্দোলন করছি। আমরা আঠারো সালে বিশ দিন জাতীয় প্রেস ক্লাবে আমরা অনশন করেছিলাম, প্রতীকী অনশন করেছিলাম এবং আমরণ অনশন করেছিলাম। সেই প্রেক্ষিতে তৎকালীন সরকার এমপিভুক্ত শিক্ষকদেরকে ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট এবং বৈশাখী ভাতা দিয়েছিল। এরপরে লাস্ট সরকারের পুরোটা সময় আমরা আন্দোলনে ছিলাম, কিন্তু সরকার আমাদের কোনো কথাই শুনেনি। আমরা দুই হাজার বাইশ সালে জাতীয় প্রেস ক্লাবের সামনে ঈদের দিন আমরা মানববন্ধন করেছি, আমরা ঈদের নামাজ পড়েছি মাহসী মসজিদের মধ্যে। পরবর্তীতে আমরা প্রায় শতাধিক এমপি মন্ত্রীকে আমাদের শতভাগ উৎসব ভাতার ব্যাপারে আমরা স্মারকলিপি দিয়েছি জাতীয় সংসদে। গত সরকারের প্রায় বারো জন এমপি আমাদের দাবি দেওয়ার ব্যাপারে সাবেক প্রধানমন্ত্রীকে অনুরোধ করেছিলেন, কিন্তু তিনি কারো কথা শুনেননি, আমাদের কোনো দাবি তিনি মানেননি। আমরা তেইশ সালে চুয়াল্লিশ দিন জাতীয় প্রেস ক্লাব আন্দোলন করেছি, আন্দোলন করেছি বিটিএর বাইশ দিনের আন্দোলন, ওখানেও আমরা ছিলাম। কিন্তু বিগত ছয় সাত বছর আসলে আমাদের প্রাপ্তি একেবারেই শূন্য ছিল, কিছুই আমরা পাইনি। এই সরকার ফর্ম করার পর তৃণমূল থেকে অনেক আমাদের উপর চাপ ছিল যে আপনারা আন্দোলনে যান। আমরা তখন বলছি যে আমরা আন্দোলনে এখনই যাব না, কারণ এই সরকার আমাদের শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়িয়েছে। সুতরাং এই সরকারকে সহযোগিতা করা, তাদেরকে স্পেস দেয়া, এটা আমাদের নৈতিক দায়িত্ব বলে আমরা মনে করি। সেই জায়গা থেকে আমাদের বর্তমান যে শিক্ষা উপদেষ্টা মহোদয়, যিনি গতকালকে অব্যাহতি নিয়েছেন এই মন্ত্রণালয় থেকে, আমরা উনি দায়িত্ব নেওয়ার পাঁচ দিন পরেই সেপ্টেম্বরের দুই তারিখ আমরা ওনার সাথে সাক্ষাৎ করেছি। আমরা জোটের পক্ষ থেকে দশজন শিক্ষক আমরা ওনার সাথে সাক্ষাৎ করে আমাদের দাবি দেওয়া সম্পর্কে বিস্তারিত তাকে জানিয়েছি। চল্লিশ মিনিট তিনি আমাদেরকে তার মন্ত্রণালয়ের কক্ষে সময় দিয়েছেন, বিস্তারিত আমাদের কথা শুনেছেন। আসার সময় আমরা ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে স্যার আপনি আমাদের জন্য কি করবেন? তিনি বলছিলেন যে আপনারা আমাকে লিখিত দিয়ে যান, আমি সব মৌখিকভাবে শুনেছি, লিখিত দিয়ে যান, আমি আপনাদের জন্য কি করতে পারি দেখি। পরবর্তীতে আমরা পরবর্তীতে কিছুদিন পরে, মাস দেড়েক পরে আমরা গিয়েছিলাম। ওখানে যাওয়ার পর আমরা সারাদিন ছিলাম, মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে তার মিটিং ছিল, যার কারণে তিনি ওই দিন মন্ত্রণালয়ে আসেননি। আমরা মাগরিব পর্যন্ত তার জন্য অপেক্ষা করেছি। মাগরিবের যখন আজান হয় তখন আমরা ওখান থেকে বের হয়ে এসেছি। পরবর্তীতে আমরা একদিনের একটা কর্মসূচি দিয়েছিলাম জাতীয় প্রেস ক্লাবে, প্রেস ক্লাবের সামনে। ওখানে গণ অধিকার পরিষদের সম্মানিত চেয়ারম্যান বিপি নুরুল হক নূর এবং জুনায়েদ সাকি ভাই সহ রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছিলেন। আমরা ওখান থেকে আলটিমেটাম দিয়েছিলাম একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে যদি আমাদের দাবি মানা না হয় তাহলে আমরা জানুয়ারি থেকে আন্দোলনে যাব। পরবর্তীতে আমরা মন্ত্রণালয়ে সাক্ষাৎ করেছি, বলেছি যে আপনারা আমাদের দাবি দাওয়াগুলোর ব্যাপারে একটা সুস্পষ্ট ঘোষণা দেন, তারা দেননি। পরবর্তীতে লিখিত আকারে আমরা মন্ত্রণালয়কে এবং মাননীয় প্রধান উপদেষ্টা দফতরকে জানিয়েছি আমরা বারোই ফেব্রুয়ারি থেকে আন্দোলনে যাচ্ছি। আমরা এই আন্দোলনটি করার জন্য দেশের বিভিন্ন জেলায় জেলায় আমরা সফর করেছি, শিক্ষকদেরকে সংগঠিত করেছি। এগারোই ফেব্রুয়ারি বিকেলে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে ফের আবার মিটিং করেছি। মিটিংয়ের মধ্যে তাকে আমরা বলেছি দুইটা বিষয়, যে আপনি আমাদের আসন্ন ঈদুল ফিতর থেকে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপনটা আপনি দেন, কারণ আমাদের শিক্ষকরা এই এত অল্প টাকা দিয়ে, কারণ আমাদেরকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা দেওয়া হয়, এই অল্প টাকা দিয়ে আমার এন্ট্রি লেভেলের একজন শিক্ষক সে বোনাস পায় তিন হাজার একশো পঁচিশ টাকা এবং আমাদের ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক মাত্র বোনাস পায় তেইশশো টাকা। এত অল্প টাকা দিয়ে আমাদের শিক্ষকরা ঈদ করতে পারে না, তাদের অনেক কষ্ট হয়। ঈদুল ফিতরে আমাদের সন্তানের জামা কিনলে আমরা স্ত্রীর জামা কিনতে পারি না, মা বাবার জামা কিনলে নিজের জামা কিনতে পারি না, এবং অন্যান্য যে সামগ্রী এগুলো আসলে আমরা কিনতে পারি না, আমাদের অনেক কষ্ট হয়ে যায়। অনেক শিক্ষক ঋণ করে আমাদের ঈদ করে। আমরা তাকে অনুরোধ করলাম যে স্যার আপনি আমাদের উৎসব ভাতার পরিবর্তন করে দিয়ে যান। ঈদুল আজহাতে যে প্রবলেমটা হয়, আমাদের অধিকাংশ শিক্ষক কুরবানিটা পর্যন্ত করতে পারে না। আপনারা হয়তো এখন ইতিমধ্যে জেনেছেন আমাদের এই বাইশ দিন আন্দোলনের কারণে। আমি নিজে ব্যক্তিগতভাবে চিনি যারা বিএ পাশ করে এম এ পাশ করে চাকরি করে, কিন্তু কোরবানির সময় সে কোরবানিটা দিতে পারে না। এর ফলে তার যে সমাজ, তার যে পরিবার, তার সন্তান, তার আত্মীয় স্বজন সকলের কাছে তার মাথাটা ছোট হয়ে যায়। মানে প্রত্যেকটা ঈদ আমাদের কাছে গলার কাটা হয়ে উপস্থিত হয়। এই জন্য আমরা ওনাকে এগারো তারিখ বলেছি যে স্যার আপনি অল্প সময় হয়তো মন্ত্রণালয়ে থাকবেন, আপনি যতদিন থাকেন আপনার এই সময়ের মধ্যে আপনি অন্তত বোনাসটা স্যার আমাদের পরিবর্তন করে দিয়ে যান। উনি বলছেন আমরা সর্বোচ্চ চেষ্টা করব। তো পরবর্তীতে আমরা বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতার ব্যাপারে ওনাকে বলছি যে বাড়ি ভাড়া আমাদেরকে এক হাজার টাকা দিই, বিশ্বের কোথাও, বাংলাদেশের কোথাও তো এই এক হাজার টাকা দিয়ে বাড়ি ভাড়া পাওয়া যাবে না। মেডিকেল ভাতা দেওয়া হয় পাঁচশো টাকা। এখন আপনি একজন স্পেশালিস্ট ডক্টরকে যদি দেখাতে যান তাহলে আপনার এক হাজার দেড় হাজার টাকা আপনার কনসালটেন্সি ফি দিতে হয়। তো আমার শিক্ষক এই পাঁচশো টাকা দিয়ে সে ডাক্তারের ফি দিবে নাকি চিকিৎসা করবে, সে ঔষধ কিনবে, আর এই পাঁচশো টাকা দিয়ে নিজে চিকিৎসা করবে নাকি পরিবারের করবে? আমরা বলছি আপনি এগুলোতে হাত দেন। তিনি বলছেন আমি চেষ্টা করতেছি। আমরা বলছি যে স্যার আপনি একটা প্রজ্ঞাপন দেন, আমরা অথবা স্পষ্ট একটা ঘোষণা দেন আপনি কি করবেন। তো উনি এটা দেন নাই, যার কারণে আমরা বারো তারিখ থেকে এই প্রোগ্রামটা শুরু করেছি। তো প্রোগ্রামটা শুরু করার পরে সতেরো তারিখ আমরা মাস্টার সেক্রেটারির আমাদের একটা প্রোগ্রাম ছিল। আমরা এই বাইশ দিনে অনেকগুলো প্রোগ্রাম আমরা করেছি, আপনারা ইতিমধ্যে দেখেছেন এবং আপনারা এগুলোকে আপনারা কাভার করেছেন। তো আমাদের একটা প্রোগ্রাম ছিল মাস্টার সেক্রেটারিয়েট। ওই প্রোগ্রাম থেকে পুলিশের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে আহ্বান জানানো হয় আলোচনার জন্য। আমরা সাত সদস্যের একটি প্রতিনিধি দল সতেরোই মার্চ সতেরোই মার্চ শিক্ষা উপদেষ্টার শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব হুমায়ুন কবির, ওনার সাথে আমরা সাক্ষাৎ করে মিটিং করি, ওনাকে এই বিষয়গুলো বলি। উনি শোনার পরে বলেছেন যে এগুলো অত্যন্ত যৌক্তিক। তিনি বলেছিলেন যে উনি পরবর্তীতে সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে জানাবেন, ওনার আলোচনা করে, এবং এও বলেছিলেন যে মাননীয় শিক্ষা উপদেষ্টা শিগগিরই আপনাদের ব্যাপারে একটা ব্রিফিং করবেন, এটা উনি আমাদেরকে বলেছিলেন। এরপরও কোনো সুরাহা হচ্ছিল না। লাস্ট আপনার সাতাইশ তারিখ শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব জনাব কাজী আব্দুর রহমান, ওনার সাথে আমরা সাক্ষাৎ করি, পুলিশের সহযোগিতায় ওনারা আমাদেরকে নিয়ে গিয়েছিলেন সাত সদস্যের প্রতিনিধি দল। ওখানে কথা বলার পর উনি বলেছিলেন অল্প দু এক দিনের মধ্যে উনি আমাদেরকে শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে বসার ব্যবস্থা করবেন। আমি তাকে পরে যখন ফোন করি উনি বললেন যে আমি সচিবালয়ের বাইরে থাকবো কয়েকদিন, আপনি পিএস এর সাথে কথা বলেন, শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে, ওনার পিএস এর সাথে। আমি তাকে বলে দিয়েছি। তো তাকে ফোনে কথা বললাম, বলার পরে উনি বললেন এই মুহূর্তে আমি কিছু বলতে পারবো না, আমি আপনাকে পরে জানাচ্ছি। এই লাস্ট রবিবারে তিনি আমাদেরকে জানিয়েছেন যে শিক্ষা উপদেষ্টা মহোদয় সম্পূরক বাজেট থেকে এবং আগামী বাজেট থেকে আমাদের এই দাবিগুলো পূরণের জন্য তিনি চেষ্টা করছেন এবং এই ব্যাপারে তিনি হয়তো কিছু বলবেন। আমি তাকে বললাম যে আমরা কি উৎসব ভাতা পাচ্ছি আগামী ঈদে? তিনি বলছেন স্পেসিফিক বলা যাবে না। এটা হচ্ছে আমাদের আন্দোলনের পরম্পরা। আমরা ইতিমধ্যে অনেকগুলো প্রোগ্রাম করেছি, March to secretariat, March to Jamuna, March to শিক্ষা ভবন, রাজপথে বিক্ষোভ মিছিল এবং জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল এবং বাংলাদেশের সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অর্ধ দিবস কর্মবিরতি একদিন এবং পূর্ণ দিবস কর্মবিরতি তিন দিন আমরা পালন করেছি। তো এই কর্মসূচিগুলো পালনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের দাবি দেওয়ার ব্যাপারে একটা জনমত তৈরি হয়েছে। তো এই প্রেক্ষিতে গতকালকে আপনারা শুনেছেন মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সামনে রেখে তিনি ঘোষণা দিয়েছেন আগামী ঈদুল আজহা থেকে আমাদের উৎসব ভাতাটা তিনি বৃদ্ধি করবেন। পাশাপাশি তিনি ঘোষণা দিয়েছেন যে আমাদের যে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, এটাও তিনি মানে বৃদ্ধি করবেন। পাশাপাশি আমাদের শান্তি বিনোদন নামে একটা ভাতা, এটা সরকার এটা পায়, এটা আমাদের ছিল না, তিনি ঘোষণা দিয়েছেন এটা তিনি এটা বৃদ্ধি করবেন। সেই প্রেক্ষিতে আজকে আমরা এই সংবাদ সম্মেলন আপনাদের সামনে আমরা এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। আমি এখন লিখিত আকারে আমার সংক্ষিপ্ত বক্তব্য আছে, এটা আপনাদের সামনে পড়বো। এরপরে যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে আমরা নেবো ইনশাল্লাহ।
প্রিয় সাংবাদিক বৃন্দ, সদ্য বিদায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টা প্রফেসর ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের বিদায়ী ব্রিফিংয়ে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে আগামী ঈদুল আজহা থেকে উৎসব ভাতা এবং সম্পূরক বাজেট ও আগামী বাজেটে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বিনোদন ভাতা সহ অন্যান্য ভাতা বৃদ্ধির ঘোষণা দেয় জাতীয় প্রেস ক্লাবের সামনে বাইশ দিন ধরে আন্দোলনরত এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইরা, এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে শতভাগ উৎসব ভাতা প্রদান এবং সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও মেডিকেল ভাতা প্রদানের দাবিতে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে এমপিভুক্ত শিক্ষা শিক্ষক কর্মচারীরা গত বারো ফেব্রুয়ারি থেকে বাইশ দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি ও প্রতীকী অনশন পালন করে আসছে। ইতিমধ্যে সংগঠনটি March to Secretariat, March to Jamuna, March to Shiksha Bhaban, রাজপথে বিক্ষোভ মিছিল, জেলা উপজেলায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করেছে। সংগঠনের আহ্বান ইতিমধ্যে বাংলাদেশের একত্রিশ হাজার এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে একদিন অর্ধ দিবস এবং তিন দিন পূর্ণ দিবস কর্মবিরতি পালিত হয়েছে। গত সতেরো ফেব্রুয়ারি প্রশাসনের আহ্বানে সাড়া দিয়ে জোটের সাত সদস্যের প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব মোহাম্মদ হুমায়ুন কবিরের সাথে এক বৈঠকে মিলিত হন। বৈঠকে তিনি নেতৃবৃন্দকে জানান যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শতভাগ উৎসব ভাতা এবং সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও মেডিকেল ভাতার দাবিগুলো অত্যন্ত যৌক্তিক। নেতৃবৃন্দ এই ব্যাপারে সরকারের পক্ষ থেকে দাবিগুলো মেনে নেওয়ার সুস্পষ্ট দাবিগুলো মেনে নিয়ে সুস্পষ্ট ঘোষণা এবং প্রজ্ঞাপন জারির আহ্বান জানালে তিনি জানান যে শিক্ষা উপদেষ্টা শীঘ্রই প্রেস ব্রিফিং করে শিক্ষকদের দাবি দেওয়ার ব্যাপারে জানাবেন। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলনরত শিক্ষক কর্মচারীদের প্রতি সম্মান দেখিয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় বিদায় ভাষণে গতকাল শিক্ষক কর্মচারীদের জন্য আসন্ন ঈদুল আজহা থেকে উৎসব ভাতা এবং সম্পূরক বাজেট এবং আগামী বাজেট থেকে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং বিনোদন ভাতা সহ অন্যান্য ভাতা বৃদ্ধির ঘোষণা দেওয়ায় শিক্ষা উপদেষ্টার প্রতি আস্থা ও সম্মান রেখে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট চলমান আন্দোলনকে আগামী ঈদুল আজহা পর্যন্ত স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। নেতৃবৃন্দ আশা করেন যে শিক্ষা মন্ত্রণালয় ঈদুল আজহার আগে প্রজ্ঞাপনের মাধ্যমে দাবিগুলো বাস্তবায়ন বাস্তবায়নের কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে। জোটের আহ্বায়ক অধ্যক্ষ মাইনুদ্দিনের সভাপতিত্বে লিখিত বক্তব্য পাঠ করেন জোটের সদস্য লিখিত বক্তব্যে তিনি শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধির সাহসী ঘোষণা দেয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং নতুন শিক্ষা উপদেষ্টাকে স্বাগত জানান। সামনে বাইশ দিনের আন্দোলনের খবর সম্প্রচার করায় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দকে ধন্যবাদ জানান। ধন্যবাদ জানান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যদের প্রতি। তিনি ধন্যবাদ জানিয়েছেন প্রেস ক্লাবের আন্দোলনরত অংশগ্রহণকারী শিক্ষক কর্মচারীদের। তিনি আন্দোলনের বিজয়কে এমপিভুক্ত প্রায় ছয় লক্ষ শিক্ষক কর্মচারীর জন্য উৎসর্গ করেছেন। আমরা আমাদের লিখিত প্রেস ব্রিফিং আমরা শেষ করেছি। আমি শেষবার আমি মিডিয়ার যে সাংবাদিক আমাদেরকে আপনাদের মাধ্যমে এবং আপনাদের নিউজ পোর্টালের মাধ্যমে আমাদের বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের কাছে পৌঁছে দিয়েছে। আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ভাইদের প্রতি প্রথম থেকে সহযোগিতা করেছে। বাহিনী তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের সাথে আমাদের একটু হয়েছে, আপনারা জানেন, আমাদের শিক্ষকদের তারা একদিন পিটিয়েছিল, আমাকে গ্রেফতার করেছিল, আমার শিক্ষককে গ্রেফতার করেছিল। পরবর্তীতে শিক্ষকদের প্রতিবাদের মুখে তারা আমাদেরকে হয়তো ওনাদের জায়গায় থাকলে হয়তো আমিও হয়তো একটু হার্ড লাইনে যেতাম। তো এরপরে সার্বিকভাবে ওনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের পাঁচ লক্ষাধিক শিক্ষক যারা এই প্রোগ্রামে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, অনেকে আসতে পারেন নাই, দোয়া করেছেন, Facebook এ লেখালেখি করেছেন, অনেকে আর্থিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, সকলের প্রতি আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমার বক্তব্য শেষ করছি। যদি আপনাদের